নবীজির ইন্তেকালে মা ফাতেমা বসিয়া কান্দে, নবীজির পদ তলে রে আমার আব্বাজি বলে, হায় নবীজির ইন্তেকালে রে আমার, কেমন করে রইব গো আমি মোর আব্বাজিকে ছেড়ে রে আমার, হায় নবীজির ইন্তেকালে রে আমার, নবীজির ইন্তেকালে। হাসান হোসেন কান্দিয়া পড়ে, হাসান হোসেন কান্দে কান্দে রে, নানাজি নানাজি বলে।
নবীজির ইন্তেকালে রে আমার, নবীজির ইন্তেকালে কেমন করে রইব গো আমরা, মোর নানাজিকে ছেড়ে রে আমার, হাই নবীজির ইন্তেকালে। হযরত বেলাল কান্দিয়া বলে, বর নবীজিকে ছেড়ে, হাই নবীজির ইন্তেকালে রে আমার, নবীজির ইন্তেকালে। হযরত ওমর বসিয়া কান্দে, মোর নবীজির ইন্তেকালে রে আমার, হাই নবীজির ইন্তেকালে।
উপস্থিত আজকের কি যেন গ্রামের নাম? মালেঙ্গাঁও, পূর্ব মালেঙ্গাঁও গ্রামের উদ্যোগে আয়োজিত এক মসজিদ কেন্দ্রিক আজকের এই ধর্মীয় সভা, আজকের এই সভার সুযোগ্য সম্মানিত এলাকার কৃতি সন্তান, আমার উস্তাদের দরজায় ওনাকে রেখেছি, কারণ ওনার সাথী আমার শিক্ষক। যদি ওনার সঙ্গে ওনার কাছে আমি লেখাপড়া করিনি, কোনোদিন ক্লাস করিনি, কিন্তু খুব ভালোবাসেন আমাকে, ছেলের মতো ভালোবাসেন। একজন ছাত্র, একজন শিক্ষক যেমন একজন ছাত্রকে ভালোবাসেন, ঠিক আদর্শ শিক্ষকের মতোই ওনার আচরণ। আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, দোয়া করি। আবার উস্তাদ জনাব মাওলানা আফজাল সাহেব, উনি একজন আল্লাহর ঘরের মেহমান। সেজন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া এবং দরখাস্ত এই যে আল্লাহ তাআলা ওনার সম্মান মর্যাদাকে আরো উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করার লক্ষ্যে দোয়া করছি। সেই সাথে এই দোয়া করছি আল্লাহ তাআলা যতদিন উনি বেঁচে থাকবেন, আল্লাহ তোমার নির্দিষ্ট সময় আসার আগে পর্যন্ত ইমানি হালাতে সুস্থ অবস্থায় ওনাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখো, পড়ে আমিন। ভাইজান, আল্লাহ তাআলার কাছে এ দোয়া করি আল্লাহ ওনার পরিবারকে সুস্থ রাখো এবং সকলকে শান্তিতে ইমানের সহিত দুনিয়াতে বরকতময় জীবন তুমি দান করো, আমিন। শ্রদ্ধেয় মঞ্চ উপবিষ্ট ওলামা একরাম, সম্মানিত জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ যারা আছেন, আপনারা যারা বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, সকলকে আমি শ্রেণীগতভাবে আমি ইসলামিক অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকল মানুষকে হযরত ওমরকে যেমন কঠিন জায়গা থেকে নিয়ে এসে উচ্চ মর্যাদা দান করেছিলেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেছিলেন, আল্লাহ তাআলা এলাকার যুবক সহ এলাকার প্রতিটা মুসলমান ভাইকে তুমি সেই জায়গা তুমি দান করো, হযরতে ওমরের মতো এদেরকে কবুল করে নাও, পড়ে আমিন। মা বোন যারা এসেছেন, যারা আসছেন, সকলের কাছে আমার এই দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের গোপন রোগকে ভালো করে দেন এবং সুস্থতার জীবন আপনাদের জন্য দোয়া করছে, আল্লাহ যেন সুস্থতা জীবন দান করেন। স্বামীর সঙ্গে সংসার করতে গিয়ে সাংসারিক জীবনে অনেক দুঃখ কষ্ট, অনেক বেদনা, অনেকের সুখ, অনেক কিছু থাকবে, তবেই হবে সংসার জীবন। আল্লাহ তাআলা যেন এগুলো সব কিছু আপনাদের দ্বারাই ম্যানেজ করে চলার তৌফিক দান করেন, আমিন। ভাইজান, আমি আপনাদের কাছে আর নতুন একথা বলতে পারছি না, কারণ কয়েকদিন আগে, দুদিন আগে সম্ভবত দুরাত আগে আপনাদের এলাকাতে এসেছিলাম, গত চব্বিশ তারিখে সম্ভবত। আমি আপনাদের এই পাশে যেটা লাধি লাধি গ্রাম এসেছিলাম। আমি শেষে আপনাদের বক্তব্য রেখে রেখেছিলাম, যারা আমার বক্তব্য শুনেছিলেন লাধি থেকে হয়তো অনেক মানুষ এসেছেন। শেষে আবার খুব ভালো কালেকশনও হয়েছিল, খুবই খুশি হয়েছিলেন। এটা সব আল্লাহর ইচ্ছা, আমি কিছু বলতে পারবো না। যদি আল্লাহ আমাকে কিছু বলার তৌফিক দেন, আমি সেদিনও বলেছিলাম, সব জায়গায় কথা আমি নতশিরে স্বীকার করছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যে গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম এবং সুবক্তা বক্তব্য রাখছিলেন, হঠাৎ করে খুব জমজমাট বক্তব্য চলছে, মিডিলে হঠাৎ করে সেলফ যেমন বসে যায়, ঠিক অনুরূপ ভাবে সেলফ বসার মতো একদম আওয়াজ স্টপ হয়ে গেল, আর উনি কথা বলতে পারলেন না। অনেক।